আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা দেখব কিভাবে ChatGPT 5 কোনো লিমিটেশন ছাড়াই আনলিমিটেড ইউজ করা যায়। তো সেই জন্য আমাদের প্রয়োজন হবে একটি উইন্ডোজ সিস্টেম, অথবা আপনারা অ্যান্ড্রয়েড ফোনেও ব্যবহার করতে পারবেন। যদি সেই বিষয়ে ভিডিও চান তাহলে আমি দিয়ে দিব, সমস্যা নেই। তো আজকে উইন্ডোজে দেখাই। তো প্রথমেই সেজন্য আমাদের যেতে হবে ক্রোমে অথবা যে কোনো একটি ব্রাউজারে। সেখান থেকে সার্চ করতে হবে মাইক্রোসফট কোপাইলট। কোপাইলটে আমরা প্রবেশ করলাম। এরপর এখান থেকে আমাদের সাইন ইন অপশানে ক্লিক করতে হবে। এখন আপনাদের যদি মাইক্রোসফট অ্যাকাউন্ট না থাকে খুব সহজেই আপনারা অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো আমার যেহেতু আছে আমি সাইন ইন করছি। তো এখান থেকে মাইক্রোসফট অ্যাকাউন্ট, তো এখানে দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি আমি লগ ইন করে নিচ্ছি। দেখুন আমার অ্যাকাউন্টটি সফলভাবে লগ ইন হয়ে গেছে। তো এখান থেকে দেখুন একটা অপশান আছে এখানে কুইক রেসপন্স। তো এই কুইক রেসপন্সে ক্লিক করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন ChatGPT 4 আছে, 4 মিনি আছে, স্মার্ট 5। আমরা ব্যবহার করব ChatGPT 5। এবং এইখানে আপনি যত খুশি তত ইনপুট দিতে পারবেন এবং সারাদিন যত খুশি তত ব্যবহার করতে পারবেন, কোনো লিমিটেশান নাই। তো আপনারা ChatGPT যদি অ্যাপ ব্যবহার করেন সেক্ষেত্রে হয়তো আপনাদের ভার্সিটির কোনো অ্যাসাইনমেন্টের 2-3টি PDF দেওয়ার পরেই লিমিট শেষ হয়ে যায়, তারপর কিছু প্রশ্ন করার পরেই লিমিট শেষ হয়ে যায়, কিন্তু এখানে কোনো লিমিট শেষ হয় না। দেখুন আমি অনেক ধরনের এখানে ইনপুট আউটপুট দিয়েছি, এখানে আরও দেখতে পাচ্ছেন ইনপুট আউটপুট দিয়েছি, কিন্তু আমার এখানে কোনো লিমিটেশান থাকে না। তো সেক্ষেত্রে আপনারা এই টুলটি ব্যবহার করতে পারেন। ChatGPT প্রিমিয়ামের অনেক প্রাইস, সেক্ষেত্রে আপনারা মাইক্রোসফট কোপাইলটে ফ্রিতেই ব্যবহার করতে পারবেন আনলিমিটেড। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল, এটাই আপনাদের জানানোর ছিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।